এক গরিব মেয়ে নূর কিন্তু অত্যন্ত সুন্দরী ছিল। একটি পরিত্যক্ত হাভেলিতে একা কাজ করছিল। সেই হাভেলিতে একটি জিন কয়েকশো বছর ধরে কোনো সুন্দরী মেয়ের খোঁজে ছিল। জিন নূরকে সম্পদের লোভ দেখালো এবং তার প্রেমে এমনভাবে পড়ল যে সবকিছু ভুলে গেল। তার যা করল সেই মাসুম মেয়েটির সঙ্গে, তা দেখলে আপনার আত্মা কেঁপে উঠবে। এই গল্প নুরাবাদের একটি পুরনো মাটির বাড়িতে বসবাসকারী নূরের। তার জীবন কোনো পরীর মতো ছিল না। তার মুখে নিষ্পাপতা এবং চোখে আলো ছিল, কিন্তু পরিস্থিতি তার হাসি চুরি করে নিয়েছিল। তার প্রতিদিন ছিল একটি সংগ্রাম: অসুস্থ মায়ের দেখাশোনা, খালি পাত্র, ভাঙা ছাদ এবং হৃদয়ে জ্বলতে থাকা আশার শিখা। নূরের মা ফাতিমা বিবি একজন নেকদিল মহিলা ছিলেন, কিন্তু গত 4 বছর ধরে অসুস্থ হয়ে বিছানায় পড়েছিলেন। শরীর জরাজীর্ণ, ওষুধের টাকা নেই এবং কাছের কোনো আত্মীয়ও পাশে আসত না। ঘরের খরচের কোনো উপায় ছিল না। অনেক রাত ক্ষুধার্ত পেটে কেটে যেত, কিন্তু নূর কখনো তার রবের কাছে অভিযোগ করত না। প্রতি সকালে নূর ফজরের আজানের সঙ্গে উঠত, তার পুরনো জায়নামাজে সেজদা করত, তারপর কোরআন পাক তেলাওয়াত করত। তার দোয়ায় একটাই প্রার্থনা থাকত, ইয়া আল্লাহ, আমার মাকে শিফা দাও এবং আমাদের হালাল রুজির উপায় দান করো। গ্রামের অনেকে তাকে খারাপ পথের পরামর্শ দিয়েছিল। কেউ বিয়ের লোভ দেখিয়েছিল, কেউ গৃহকর্মীর কাজের প্রস্তাব দিয়েছিল। কিন্তু নূর প্রতিবার একটাই উত্তর দিত, আমার রব যা লিখেছেন তাই উত্তম, আমি আমার ধৈর্য বিক্রি করতে পারি না। তারপর একদিন গ্রামের এক বৃদ্ধা তাকে বলল, জঙ্গলের কিনারে একটি পরিত্যক্ত হাভেলি আছে, যেখানে বছরের পর বছর কেউ টিকতে পারেনি, কিন্তু এখন মালিকরা শহরে আছেন এবং সেখানে কাজের জন্য লোকের প্রয়োজন, পরিশ্রমের ভালো টাকা মেলে। নূর তার মায়ের চোখের দিকে তাকালো, দুর্বলতা, ব্যথা আর অসহায়ত্ব। সে সিদ্ধান্ত নিল, যদি হাভেলিতে শয়তানও থাকে তবে আল্লাহর কালিমা আর তেলাওয়াত নিয়ে যাব। মায়ের কাছ থেকে অনুমতি নিল, দুটো রুটি আর কোরআনের একটি ছোট বই ঝোলায় নিয়ে রওনা হলো এমন এক পথে যেখানে তার ধৈর্য আর ইমানের সবচেয়ে বড় পরীক্ষা হতে চলেছিল। যে হাবেলির দিকে নূর রওনা হয়েছিল তার নাম ছিল শমশি হাবেলি, যা একসময় জমিদার নবাব জয়নুল আবেদিন শমশির বাসস্থান ছিল। প্রায় 100 বছর আগে এই হাবেলি ছিল গ্রামের সবচেয়ে আলিশান ভবন। মার্বেলের দেয়াল, বড় বড় ঝাড়বাতি, বাগান আর ফোয়ারা। নবাব সাহেব খুব ধনী ছিলেন, কিন্তু তার একটাই সন্তান ছিল, একটি মেয়ে, জুলেখা। বলা হয় জুলেখা অতুলনীয় সৌন্দর্যের অধিকারী ছিল, কিন্তু খুব অহংকারী ছিল। একদিন তার বিয়ে একজন শরীফ কিন্তু গরিব ছেলের সঙ্গে ঠিক হয়, যাকে সে পছন্দ করত না। সেই রাতেই জুলেখা নিজেকে হাবেলির সবচেয়ে উঁচু কক্ষে আটকে ফেলে এবং সকালে তার লাশ ঝাড়বাতি থেকে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। কিন্তু অদ্ভুত ব্যাপার ছিল, তার মুখে রাগের ভাঁজ ছিল, যেন মৃত্যুর পরেও সে কারো প্রতি ঘৃণা পোষণ করছিল। এরপর থেকে হাবেলিতে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। নকর চাকররা অদৃশ্য হয়ে যেতে লাগলো, কেউ কেউ পাগল হয়ে গেল, কেউ কেউ বড় বড় করে জঙ্গলে ঘুরতে দেখা গেল। গ্রামের বুজুর্গরা বলেন, হাবেলির দেয়ালে কেউ কালো এলমের সাহায্যে জিনদের বন্দী করেছিল, যারা এখন মুক্ত হয়ে ঘুরে বেড়ায়। অনেকে দাবি করেছেন রাতের বেলা হাবেলি থেকে কোনো মেয়ের কান্নার আওয়াজ আসে। কেউ কেউ জানালা দিয়ে সাদা পোশাক পরা এক মহিলাকে দেখার কথা বলেছেন। গ্রামের বাচ্চারা হাবেলির কাছে যেতে ভয় পেত, আর বড়রা দূর থেকে সালাম করে চলে যেত। বলা হয় যারা সেখানে কাজ করতে গিয়েছিল তারা বেশি দিন টিকতে পারেনি। কেউ ভয়ে চলে গেছে আর কেউ চিরতরে অদৃশ্য হয়ে গেছে। কিন্তু নূর যখন এসব শুনল তখন শুধু একটি কথাই বলল, যদি এই হাবেলি জিনদের হয় তবে আমার রব রব্বুন্নাস মালিকিন্নাস ইলাহিন্নাস।
এই বিশ্বাস নিয়েই সে হাভেলির ফাটকে প্রবেশ করল, যেখানে দেয়ালের ফাটলে সময় লুকিয়েছিল এবং হাওয়ায় জুলেখার অভিযোগ এখনও প্রতিধ্বনিত হতো। শমশি হাভেলির দেয়ালে বসবাসকারী সেই অদৃশ্য ছায়া কোনো সাধারণ জিন ছিল না। তার নাম ছিল কামিল এবং সে পুরোপুরি জিনও ছিল না, পুরোপুরি মানুষও ছিল না। সে ছিল সেই আধ্যাত্মিক জিনদের একজন, যারা আগে ইবাদতকারী এবং ফেরেস্তাদের মতো পবিত্র ছিল। তার আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক ছিল এবং সে জান্নাতে প্রবেশকারী জিনদের তালিকায় ছিল। কিন্তু শত শত বছর আগে একটি পরীক্ষায় সে ভেঙে পড়েছিল। কামিল একটি মানবীয় মেয়ের প্রতি আধ্যাত্মিক প্রেমে পড়েছিল। সেই প্রেমে সে এতটাই ডুবে গিয়েছিল যে যখন সেই মেয়ে অন্য কারোর সঙ্গে বিয়ে করে, কামিল তার রবের কাছে অভিযোগ করেছিল, তুমি আমার হৃদয় প্রেম জাগিয়েছ, তবে তাকে আমার থেকে দূরে কেন করলে? এই অভিযোগ তাকে আধ্যাত্মিক জিনের আত্মা থেকে বের করে পার্থিব প্রেমে ডুবে যাওয়া ইবলিশের সীমানায় নিয়ে গেল। সে তরপাতে তরপাতে সেই হাভেলিতে এলো, যেখানে জুলেখার ঘৃণা আর মৃত্যুর বদদোয়ায় হাভেলির দেয়াল ইতিমধ্যেই শয়তানি শক্তিতে ভরে গিয়েছিল। সেখানে কামিল বছরের পর বছর একা ঘুরে বেড়াত, একটি আত্মা যা প্রেমের নামে ভেঙে গিয়েছিল। যখন নূর প্রথমবার হাভেলিতে প্রবেশ করল, তার কণ্ঠ, তার তেলাওয়াত, তার ধৈর্য এসব কামিলের সেই ভাঙা অস্তিত্বে সান্ত্বনার মতো প্রবেশ করতে লাগল। সে প্রতিদিন লুকিয়ে তাকে দেখত, যখন সে তার মায়ের জন্য তাসবিহ পড়ত, যখন সে ঝাড়ু দিতে দিতে কোরআনের আয়াত বিড়বিড় করত, যখন সে রাতে অশ্রু নিয়ে দোয়া করত। কামিলের কাছে এটি কোনো সাধারণ মেয়ে ছিল না। এই প্রেম শারীরিক ছিল না, বরং এটি তার আত্মার সেই ফাঁকা অংশ পূরণ করছিল যা শতাব্দীর পর শতাব্দী ধরে একা ছিল। কিন্তু একটি জিনের মানুষের প্রতি প্রেম, তাও আবার আল্লাহর বান্দির প্রতি, এই প্রেম কি পবিত্র ছিল নাকি আরেকটি পাপের শুরু? কামিল নিজেই এই দ্বিধায় জড়িয়ে পড়েছিল। কিন্তু এবার সে প্রেম পাওয়ার জন্য সব সীমা অতিক্রম করতে প্রস্তুত ছিল, কিন্তু নূরের জন্য নয়, বরং নিজেকে পূর্ণ মনে করার জন্য। এবং এখান থেকেই শুরু হলো একটি যাত্রা, যেখানে প্রেম আর মাখলুকাতের পার্থক্য মুছে যেতে লাগলো। শমশি হাভেলিতে নূরের আসার কয়েকদিন হয়েছিল মাত্র, কিন্তু কামিলের দিওয়ানা প্রতিদিন বাড়ছিল। সে প্রতি মুহূর্তে তাকে দেখত, তার আশপাশে থাকত, কিন্তু কখনো দেখা দিত না। তার প্রেমের পদ্ধতি ছিল অদ্ভুত। নূরকে ভয় দেখানো নয়, বরং প্রেম আর স্বস্তির মাধ্যমে তাকে নত করা। এক রাতে যখন নূর তার মায়ের ওষুধ কেনার জন্য কাঁদছিল, তখনই আলমারির দরজা নিজে থেকে খুলে গেল এবং একটি থলি মাটিতে পড়ল। তাতে সোনার মুদ্রা ছিল। নূর ভয় পেয়ে গেল। সে বুঝল এটি মানুষের কাজ নয়। ভয়ে ভয়ে কোরআনের তেলাওয়াত শুরু করল, কিন্তু মুদ্রাগুলো সেখানেই পড়ে রইল। সেই রাতে তার স্বপ্নে একটি আওয়াজ এলো, এটি তোর জন্য নূর, শুধু তোর হ্যাঁ দরকার। তোকে আর তোর মাকে জীবনভর কোনো কষ্ট হবে না। নূরের চোখ খুলে গেল এবং সে সঙ্গে সঙ্গে সেজদা করল, ইয়া রব্বি, তুমি যে ধৈর্য আর গর্ব আমাকে দিয়েছ তাই আমার জন্য যথেষ্ট। আমার কোনো অদৃশ্য হেফাজতের প্রয়োজন নেই। আমার তোমার সাহায্য দরকার, কোনো জিনের উপকার নয়। পরের দিন হাবেলির দেয়ালগুলো সুগন্ধ ছড়াতে লাগলো। বিছানায় রেশমি চাদর, টেবিলে গোলাপ এবং মায়ের ওষুধ নিজে থেকে এসে গেল। নূর সবকিছু সরিয়ে ফেলল, সুরা বাকারার তেলাওয়াত করল এবং কঠোরভাবে বলল, যদি এসব কোনো লুকানো মাখলুকের তরফ থেকে হয়, তবে শোনো, আমি আল্লাহর বান্দি, অন্য কারো নই। এটাই প্রথমবার ছিল যখন কামিলকে কোনো মানুষ এত ধৈর্য, বিশ্বাস আর আত্মমর্যাদার সঙ্গে প্রত্যাখ্যান করল। সে ক্ষুব্ধ হয়ে উঠল, কিন্তু নূরের দোয়ার শক্তির কাছে পিছু হটল।
সেই রাতে নূর তার মায়ের পায়ে হাত রেখে দোয়া করল, ইয়া আল্লাহ, তুমি গরিবদের সাহায্যকারী, তুমি আমার এবং আমার মায়ের রব। তুমি চাইলে কোনো জিন বা মানুষ ছাড়াই আমার সমস্যা দূর করতে পারো। পরের সকালে গ্রামের একজন ভালো মানুষ হাফিজ ইব্রাহিম সাহেব হঠাৎ হাভেলিতে এলেন এবং বললেন, বেটি, হৃদয়ে এক অদ্ভুত টান অনুভব করলাম, মনে হলো কোনো পবিত্র আত্মার সাহায্যের প্রয়োজন। নূরের চোখে পানি এলো। কামিল দেখছিল এবং এখন তার প্রেমের সামনে একটি নতুন চ্যালেঞ্জ এসে গিয়েছিল, নূরের আল্লাহর ওপর অটুট বিশ্বাস। হাফিজ ইব্রাহিম যখন হাভেলিতে পৌঁছালেন, নূর তাকে সব বলল, সোনার থলি, স্বপ্নের আওয়াজ, রেশমি চাদর আর মায়ের ওষুধ। হাফিজ সাহেব গভীর নিঃশ্বাস ফেলে বললেন, বেটি নূর, তুই যে পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছিস সেটা শুধু তোর নয়, প্রতিটি মুমিনের গল্প, যে তাওয়াক্কুলের আসল মানে বোঝে না। মনে রাখ, যে আল্লাহর ওপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। তারপর তিনি বোঝালেন, তাওয়াক্কুলের মানে শুধু দোয়া করা নয়, বরং এই বিশ্বাস রাখা যে সাহায্য শুধু সেখান থেকে আসবে যেখান থেকে কেউ দেখতেও পারে না, শুধু আল্লাহর কাছ থেকে। নূর অশ্রু নিয়ে মাথা নাড়ল। হাফিজ সাহেব তাকে শয়তানি ওয়াসওয়াসা থেকে বাঁচার উপায়ও শিখিয়ে দিলেন। যখনই তোর কোনো অজানা আওয়াজ বা লোভ অনুভব হবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বি এবং সূরা ফালাক ও সূরা নাস তেলাওয়াত করবি। এই দুটি সূরাকে মুআওয়াজাত বলা হয়, এগুলো সব বদ থেকে আশ্রয় দেয়। তিনি নূরকে একটি ছোট তাসবিহ দিলেন এবং বললেন, যখনই ভয় লাগবে 33 বার ইয়া হাফিজ বা ইয়া মুতাকাব্বির পড়বি, আল্লাহর হেফাজত তোর চারপাশে ঢাল হয়ে যাবে। নূর জিজ্ঞাসা করল, কিন্তু হাফিজ সাহেব, জিন কি সত্যিই থাকে? তারা কি আমাদের মানুষের ক্ষতি করতে পারে? হাফিজ সাহেব হাসলেন এবং বললেন, হ্যাঁ, জিনের অস্তিত্ব কোরআন দিয়ে প্রমাণিত। সূরা আল জিন পুরোটাই জিনদের নিয়ে। নবী পাকও জিনদের দাওয়াত দিয়েছিলেন এবং তাদের কোরআন শুনিয়েছিলেন। কিন্তু যে জিন শয়তানের পথে থাকে তারা মানুষকে ওয়াসওয়াসা আর ধোকার মাধ্যমে পথভ্রষ্ট করে। তারপর তিনি একটি হাদিস শোনালেন, শয়তান মানুষের রক্তের মতো তার শিরায় প্রবাহিত হয়, কিন্তু জিকরুল্লাহ সেই শয়তানকে বের করে দেয়। সেই দিন থেকে নূর হাভেলির প্রতিটি কক্ষে সূরা বাকারার তেলাওয়াত শুরু করল। কামিল প্রতিদিন এসব শুনত, তার হৃদয় জ্বলত, কিন্তু অদ্ভুতভাবে সান্ত্বনা অনুভব করত। প্রথমবার তার মনে হল নূরের প্রেম পাওয়ার জন্য তাকে নূরের রবের সঙ্গে সংঘর্ষ করতে হবে না, বরং তার রবকে বুঝতে হবে। নুরাবাদ গ্রামের মসজিদের কাছে একটি পুরনো নিম গাছের ছায়ায় এক বৃদ্ধ প্রায় তাসবিহ ঘুরাতেন। তার নাম ছিল হাফিজ ইব্রাহিম। বয়স 65 বছর, কিন্তু চোখে আলো এবং হৃদয় এমন জোশ ছিল যা যুবকদেরও হার মানাত। গ্রামে কেউ অসুস্থ হলে, কারো ফাতিহা পড়াতে হলে, কারো সন্তানের তালিমের কথা হলে লোকেরা প্রথমে হাফিজ সাহেবকে মনে করত। তার প্রতিটি কথা কোরআন ও হাদিসের সঙ্গে বাঁধা থাকত। তার কণ্ঠে এমন আধ্যাত্মিকতা ছিল যে নূরের মতো মেয়েরা তার সামনে বসে তেলাওয়াত শিখত, আর বৃদ্ধরা তার দোয়ায় সান্ত্বনা পেত। এক রাতে যখন তিনি তাহাজ্জুদের সময় নামাজে মগ্ন ছিলেন, তার হৃদয়ে একটি অস্থিরতা অনুভব হল, যেন কোনো পবিত্র আত্মার সাহায্যের প্রয়োজন। তিনি তৎক্ষণাৎ সাজোসামান গুছিয়ে নিলেন, কোরআন পাক ও আধ্যাত্মিক বই নিয়ে হাভেলির দিকে রওনা হলেন। নূর তাকে দেখে চমকে গেল। যখন সে তার অবস্থা বর্ণনা করল, হাফিজ সাহেব তার মাথায় হাত রেখে বললেন, বেটি, তুই প্রেম আর শয়তানের ওয়াসওয়াসার মাঝে আটকা পড়েছিস, কিন্তু মনে রাখ, আল্লাহর রেজার চেয়ে বড় কিছু নেই। তিনি হাভেলির প্রতিটি কক্ষে সূরা বাকারা, আয়াতুল কুরসি এবং সূরা জিন তেলাওয়াত শুরু করলেন। হাফিজ সাহেব একটি পবিত্র পানির শিশি দিলেন, যার ওপর তিনি 41 বার সূরা ফাতেহা ও সূরা ইখলাস পড়েছিলেন। তিনি বললেন, এই পানি প্রতিটি কক্ষে ছিটিয়ে দে এবং রাতে সূরা নাস, সূরা ফালাক এবং আয়াতুল কুরসি অবশ্যই পড়বি, এগুলো জিনের আগুন ঠান্ডা করে। কামিল, যে দেয়ালের আড়াল থেকে সব দেখছিল, প্রথমবার নিজেকে দুর্বল এবং টলমল অনুভব করল।
তার কাছে এটি শুধু একজন হাফিজ ছিল না, বরং একজন আধ্যাত্মিক যোদ্ধা, যিনি শুধু কথায় নয়, কালামুল্লাহর আলোয় লড়াই করছিলেন। হাফিজ ইব্রাহিম এখন নূরের তত্ত্বাবধানে ছিলেন। তিনি তাকে শুধু জিন থেকে নয়, প্রতিটি পথ থেকেও বাঁচাতে চাইতেন যা তাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যেতে পারে। তিনি বললেন, নূর, তোকে শুধু জিনের সঙ্গে নয়, নিজের নফসের সঙ্গেও লড়তে হবে। প্রেমের আগুন তখনই আলো হয় যখন তাতে আল্লাহর রেজা থাকে। এখন হাভেলিতে একদিকে কামিলের প্রেম বাড়ছিল, অন্যদিকে হাফিজ ইব্রাহিমের দোয়া ও কোরআনের আলোয় হাভেলি বদলে যাচ্ছিল। হাভেলির ভিতরে জিন ও মানুষের মধ্যে একটি নীরব যুদ্ধ চলছিল। কিন্তু হাভেলি থেকে দূরে গ্রামের একটি কাঁচা ঝুপড়িতে একজন মহিলা, একজন মা তার রবের সামনে মাথা নত করেছিলেন। ফাতিমা বিবি, নূরের মা, এখনও বিছানায় ছিলেন, কিন্তু তার আত্মা প্রতিদিন তরপাচ্ছিল। মেয়ের ইজ্জত, তার ইমান এবং তার একাকী জীবনের চিন্তা তার হৃদয় পুড়িয়ে দিচ্ছিল। নূরের চলে যাওয়ার পর তিনি খাওয়া কমিয়ে দিয়েছিলেন, কিন্তু সেজদা বাড়িয়েছিলেন। প্রতি রাতে তিনি আল্লাহর কাছে কেঁদে বলতেন, ইয়া রাব্বি, তুমি জানো আমার মেয়ে কেমন। সে তোমার পথে আছে, তোমার কিতাবের প্রতি প্রেম করে। আমি তাকে তোমার উপরই ছেড়েছি। তুমি তাকে কোনো গোমরাহি, কোনো জিন, কোনো মানুষ বা শয়তানি শক্তি থেকে বাঁচাও। এক রাতে যখন নূর হাভেলিতে কোরআন পড়ছিল এবং কামিল দেয়ালের আড়াল থেকে তাকে দেখছিল, তখনই তাকে একটি অদ্ভুত আধ্যাত্মিক কম্পন অনুভব হলো, যেন কোনো অজানা আলো হাভেলিতে প্রবেশ করেছে। কামিল পিছু হটল এবং প্রথমবার তাকে দমবন্ধ অনুভব হলো। সেই মুহূর্তে গ্রামের সেই ঝুপড়িতে ফাতিমা বিবি সেজদায় ছিলেন এবং বলছিলেন, ইয়া আল্লাহ, যদি আমার মেয়ের হেফাজতের জন্য আমার জীবন প্রয়োজন হয়, তবে তুমি আমাকে তুলে নাও, কিন্তু তাকে সব পথ থেকে বাঁচাও। তার এই দোয়া আকাশ ভেদ করে আরশ পর্যন্ত পৌঁছল। বলা হয়, মায়ের দোয়া যদি সত্যি হৃদয় থেকে বের হয়, তবে তা তকদিরও বদলে দিতে পারে। এবং সেই রাতে কামিল বুঝল, নূর একা নয়, সে সেই মায়ের দোয়ার হেফাজতে আছে যার আল্লাহর সঙ্গে সরাসরি সম্পর্ক রয়েছে। পরের দিন নূর হাভেলি থেকে একটি জানালা থেকে একটি সাদা আলো দেখল এবং হৃদয়ে একটি অদ্ভুত সান্ত্বনা অনুভব করল। সে বুঝল, তার মা নিশ্চয়ই দোয়া করেছেন এবং রব নিশ্চয়ই তা শুনেছেন। সে কোরআনের একটি আয়াত বারবার বলল, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। নূরের বারবার প্রত্যাখ্যান এবং আল্লাহর নামে আশ্রয় চাওয়ায় কামিলের প্রেম ধীরে ধীরে বেদনায় রূপান্তরিত হতে লাগলো। আগে সে নূরের আশপাশে থেকে শুধু সান্ত্বনা অনুভব করত, এখন তার প্রতিটি কথায় নিজের অপমান মনে হতে লাগলো। আমি তাকে সব দিতে চেয়েছিলাম, ধন সম্পদ, স্বস্তি, এমনকি তার মায়ের শিফা পর্যন্ত, আর সে আমাকে প্রত্যাখ্যান করলো শুধু এই কারণে যে আমি একটি জিন।